স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা ডিমের রেসিপির ভিডিও নিয়ে। খুবই সহজে তৈরি করে ফেলতে পারবেন এমন একটা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেবেন। আর যদি এই রেসিপিটি তৈরি করেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলের কাছে কিন্তু অত্যন্ত একটা প্রিয় রেসিপি। দেখবেন ডিম খেতে বাড়িতে বেশিরভাগ বাচ্চারা ভালোবাসে, তবে যদি এইভাবে বানানো যায় আর কোনো কথাই নেই। ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, খোসাটাও সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। বাড়িতে ছিল কারি পাতা গাছ, বেশ সুন্দর হয়েছে। আর এখান থেকে আমি তুলে নিয়ে বিভিন্ন রকম কিন্তু রেসিপিতে এই কারি পাতা ব্যবহার করে থাকি। সকলেই জানি যে কারি পাতার কিন্তু বিশেষ গুণাগুণ রয়েছে, অনেক রোগ প্রতিরোধক ক্ষমতাও রয়েছে। তো এই রেসিপিটা কিন্তু কারি পাতা দিয়ে তৈরি হবে, অথচ অসাধারণ একটা ফ্লেভার তৈরি হবে। অনেকে আছেন কারি পাতা পছন্দ করেন না। তবে শুরু করা যাক। দেখুন, গ্যাসের চুলোয় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবারে সম্পূর্ণ ডিমগুলো কিন্তু ভেজে নেব। আমি দেখুন বুঝতেই পারিনি ডিমের মধ্যে একটু জল ছিল, তো যাই হোক দিয়ে দিয়েছিলাম, একেবারে চারিদিকে ছিটে গিয়েছিল। আপনারা কিন্তু সাবধানতার সহিত ডিমটা দেবেন। তো এটা শুধু সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নিতে হবে, এতে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না। এই রেসিপিতে হলুদ না দিলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দেখতেও কিন্তু অপূর্ব লাগে। ওই কোরমা টাইপের ডিমের, অথচ কোরমা নয়। এবারে ওই রিফাইন অয়েলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। আর দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, রসুন, টমেটো এবং কারি পাতা, আর রয়েছে শুকনো লঙ্কা। এবারে সম্পূর্ণ এই যে কেটে রাখা মশলাগুলো আছে দিয়ে দেব। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। রাফলি চপ করবেন, ফাইনলি চপ না করলেও হবে, কারণ এটাতে তো এটা তো ডিরেক্ট দেবেন না, মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তারপরে দেখুন এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। সব মশলাগুলো মিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এবারে আমি কিন্তু এখানে প্রয়োজন মতন একেবারে লবণটা দিয়ে দিয়েছি। পরে চেখে দেখে ঝোলে যদি প্রয়োজন হয় তবে লবণটা দেবেন, না হলে দেবেন না। দেখুন সমস্ত মশলা, অর্থাৎ যে সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, কারি পাতা, শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। ঠান্ডা হলে আমি মিক্সিতে জাস্ট একটু ব্লেন্ড করে নেবো। আপনারা চাইলে পরে শিলপাটাও বেটে নিতে পারেন। এবারে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে আমি ফোড়নে দিয়েছি জিরে, অর্থাৎ সাদা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে ভালো করে টেলে নিয়েছি। যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেটাও ঢেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, বলতে পারবো না এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বলার বাইরে। এবারে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
এখানে কিন্তু আমি এক কাপের থেকে একটু কম দুধ দিয়ে দিয়েছি, মানে গরুর দুধ। তো আপনারা চাইলে পরে প্যাকেটের দুধও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দুধ দিয়ে একটু বলক উঠতে শুরু করলে পরেই হাফ কাপের মতন আমি কিন্তু জলও দিয়েছি। এবার দেখুন টকবক করে ফুটতে শুরু করছে। একটা ঝটপট রেসিপি, আমি বলেছিলাম যে একদম মানে সেরকম কোনো ঝামেলা নেই, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর কারি পাতা অনেকে আছে পছন্দ করেন না, কিন্তু এইভাবে দিলে পরে কেউই বুঝতেই পারবে না যে কারি পাতা দিয়েছেন ডিমের ঝোলে। এবারে ডিমগুলো দিয়ে দিয়েছি, সুন্দর করে ফোটার অপেক্ষা, ভালো করে একটু গ্রেভিটা কমে আসবে, সুন্দর মাখো মাখো হবে। অসাধারণ একটা রেসিপি, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে একবার প্লিজ ট্রাই করবেন। আমি বলছি তো মুখে লেগে থাকবে। আপনারা চাইলে পরে এই সময় কিন্তু লবণটা চেখে দেখে লবণটা দিতে পারেন, কিন্তু আমি একদম পারফেক্ট লবণ দিয়েছিলাম। আর দিয়েছি সামান্য পরিমাণে চিনি, তাহলে একটু অন্যরকম টেস্ট হবে। দেখুন কালারটা কি সুন্দর হয়ে উঠছে। এবারে কিন্তু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। আর মিডিয়াম টু হাই ফ্লেমেই করতে হবে। এবারে ফ্রেশ ক্রিম, আর যদি ফ্রেশ ক্রিম না থাকে দুধের সরটা ভালো করে ফেটিয়ে ডিমের কারির উপরে দিয়ে দেবেন। হয়ে গেল অসাধারণ একটা ডিমের রেসিপি, যেটা কিন্তু খেতে দুর্দান্ত আর একদম রেস্টুরেন্টের মতন ফ্লেভার হবে। মনে হবে কোনো রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসছেন। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা অসাধারণভাবে যাবে। খুবই সহজ সরল একটা ঝটপট রেসিপি, আপনারা একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখবেন প্লিজ। আপনারা যে কেন কমেন্ট করেন না, দেখুন বাইরে পড়াশোনার সূত্রে বিভিন্ন জায়গায় থেকেছি, বিভিন্ন রকম রেসিপি ট্রাই করেছি। এটা আমার একটা প্রিয় বান্ধবী যার সঙ্গে আমি টি ম্যানেজমেন্ট করেছিলাম, ওরা আসামে থাকতো, ওর মা কিন্তু এই রেসিপিটা আমাদের করে খাইয়েছিল গরম ভাতের সঙ্গে। মুখে লেগে আছে, তাই ভাবছিলাম আপনাদেরকে শেয়ার করব। আজ শেয়ার করে ফেলেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।